হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি রুবেল নাথ চলে এসেছি আপনাদের সামনে নতুন এক ব্লগ ভিডিওর সাথে। আমরা আপনাদের আজকে নিয়ে যাব শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রম, এর উপরে শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রম। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, চলুন আমাদের সাথে, আমরাও আপনাদের দেখানোর চেষ্টা করি অনাথ আশ্রমটা কোথায় অবস্থিত।
শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রম, এর উপরে শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রম। এই আশ্রম স্থাপিত হয়েছে 1965 ইংরেজি। এই আশ্রম অবস্থিত নেহালপুর, নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রাম। চলুন দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে আয়োজন শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রম। আমরা বাসুদেব যোগাশ্রমে অলরেডি চলে এসেছি। চলুন একবার ঘুরে দেখা যাক বাসুদেব যোগাশ্রম। এই আশ্রমে কি এবং কারা অবস্থান করে এবং কি আশয় বিষয় আপনাদের তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন সকাল সকাল বাসুদেব আশ্রমে পৌঁছাই, তখন তেমন এক কেউ আসে নাই, আমরা কয়েকজনই ছিলাম। আমরা ওখানে গিয়ে প্রথমে আমাদের অতিথি আপ্যায়নে ওনারা বরণ করে নিয়েছেন। আমরা চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই বাসুদেব অনাথ আশ্রম। এই আশ্রমে রয়েছেন ছোট ছোট 365 জন বাচ্চা, ছোট এবং মাঝারি বয়সের। আমরা এই আশ্রমে অ্যাকচুয়ালি এসেছি এই জন্য, এখানে আমার কাকাতো ভাই অপূর্ব দেবনাথের বার্থডে অনুষ্ঠানটা আমরা আজকে এই নেহালপুর শ্রী শ্রী বাসুদেব আশ্রমে আমরা পালন করব হিসাবে। এখানে আপনারা যাদের ছবি দেখতে পাচ্ছেন, ওনারাই হচ্ছেন এই মূল দাতা, মানে যারা এই বাসুদেব আশ্রমের ভূমি দান করেছেন, ওনারা সবার ছবি এখানে লাগানো রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। পাশে রয়েছেন বাসুদেব school and college ভূমি দাতা। এখানে আরও স্কুল কলেজ নির্মাণ কাজ চলমান, আপনারা আসলে এখানে দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। পাশেই রয়েছে বিশাল এক পুকুর, আপনারা দেখতেই পাচ্ছেন দৃষ্টিনন্দন কারুকাজে ভরা এই আশ্রম। এই আশ্রমে আসলেই যেন এক মায়াবী একটা কাজ আপনার করবে মনের মধ্যে, সেটা আপনি আসলেই বুঝতে পারবেন। যদি না আসেন আপনি বুঝতে পারবেন না। যদি সময় পান, যদি আপনাদের সময় হয় কোনো সময় একবার এই নেহালপুর বাসুদেব যোগাশ্রমে এসে ঘুরে যাবেন। আপনারা সবাই জানেন, 365 দিনে এক বছর, দৈনিক তিন বেলা করে বছরে মোট 1095 বেলা প্রসাদের ব্যবস্থা করতে হয় এই আশ্রমে। আপনিও চাইলে অন্তত এক বেলা প্রসাদের ব্যবস্থা করতে পারেন এই আশ্রমে। তো আপনাদের কতই না টাকা এদিক এদিক আপনারা খরচা করে ফেলেন, তো কিছু টাকা যদি এই আশ্রমের জন্য আপনারা দান করেন, এইখানে যে অনাথ বাচ্চারা রয়েছেন তাদের জন্য কিছুটা হলেও একটু করে সুবিধা হবে। আপনারা অবশ্যই আসবেন এই আশ্রমে। এই আশ্রমে আসার সময় যদিও কিছু আনতে না পারেন, আপনি 3 টাকা দামের একটা কলম হলেও এই আশ্রমের বাচ্চাদের জন্য নিয়ে আসবেন, সেটা আপনার বাচ্চার জন্য মঙ্গল হবে। তো এখানে প্রতি শুক্রবার ভজন কীর্তন হয়। দূর দূর দূরান্ত থেকে সনাতনী ধর্ম অবলম্বীরা এখানে এসে থাকেন। শ্রী শ্রী বাসুদেব যোগ আশ্রমের ঠিকানা আমি আবারও আপনাদের বলছি, নেহালপুর, নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রাম। এখানে যতই বেলা বাড়ছে, ততই ভক্তরা এসে উপস্থিত হচ্ছেন। এখানে আপনি আসলেই বুঝতে পারবেন জীবনে রয়েছে আর কি। এই যে ছোট ছোট বাচ্চাগুলা, কারো মা নেই, কারো বাবা নেই, এই যে ছোট ছোট বাচ্চাগুলা এখানে একা একা অবস্থান করে, আপনারা যদি আসেন, আপনারা যদি কিছু ওদের উদ্দেশ্যে দান করেন। এখানে যিনি বসে আছেন উনি সেই মহারাজ, এই আশ্রমের সমস্ত দায়িত্ব পালন করেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসে দান করে থাকেন। আপনারা চাইলেও এখানে এসে প্রসাদ নিয়ে যাবেন, একবার হলেও এ মন থেকে ঘুরে আসবেন, এটাই কামনা করি। আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। আপনারা সকালে দেখতেই পাচ্ছেন, সকালে যখন আমরা এসেছিলাম এখানে তেমন একটা ভক্তবৃন্দ ছিল না। যখন বেলা হয়েছে তখন অনেক ভক্তবৃন্দর আগমনও বেড়েছে। এভাবেই এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তগণ এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো। আমি আসলে সময় স্বল্পতার কারণে আর ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি আরও অনেক কিছু আপনাদের তুলে ধরে দেখাতে পারি নাই। চলুন আমরা ফিরে যাই আমাদের মূল অনুষ্ঠান বার্থডে অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানের মূল কার্যকর্তা হচ্ছেন মন্টু কুমার নাথ ওরফে টুন্টু কুমার নাথ। ওনার সহধর্মিণী বাপ্পিরানী নাথ, বাপ্পিরানী নাথের একমাত্র পুত্র অপূর্ব দেবনাথের ৫মতম জন্মদিনে এই আয়োজন আজকের শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রমে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এরকম একটা সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরেও আমি আপনাদের বলবো, আপনারা এরকম ছোট ছোট অনুষ্ঠানগুলো যদি এরকম অনাথ ছেলেদের কাছে বিলিয়ে দেন, তাহলে আসলে জীবনের মুহূর্তটা আপনারা ওইখানে গিয়েই বুঝতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রমে এই আপনার বার্থডে অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, কর্মের অনুষ্ঠান, এরকম ছোট ছোট অনুষ্ঠান আপনারা চাইলে এখানে এই অনাথ ছেলেদের উদ্দেশ্যে একবেলা খাবারের আয়োজন করতে পারেন। আমি আপনাদের জন্য স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেব, আপনারা চাইলে সরাসরি মহারাজের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, আপনাদের যাদের ইচ্ছে এই ছেলেদের জন্য কিছু পাঠাবেন, আপনারা চাইলেও এখানে বিকাশ নাম্বার রয়েছে, আপনারা চাইলে মহারাজের সাথে যোগাযোগ করে মহারাজের বিকাশ নাম্বারে কিছু প্রণামী দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আমি রুবেল নাথ ব্লগার। আপনারা আশীর্বাদ করবেন আমার জন্য, আমি যাতে এরকম ছোট ছোট অনুষ্ঠানগুলো আপনাদের সামনে ধরে তুলতে পারি। আমার জন্য আশীর্বাদ করবেন। আবার একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন কেমন লেগেছে আপনাদের আজকের এই শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রমের এই অনুষ্ঠানটা। এই আশ্রমের দায়িত্বরত যারা রয়েছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সবাইকে অনেক ধন্যবাদ যারা এই আশ্রমের দায়িত্বরত পালন করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Happy birthday to you. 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 সবাই একসাথে বাচ্চারা কেউ যাবে না, কেমন? আরেকটা আসে। ধন্যবাদ। এবং তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসো এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুরে, খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে সবাই গাইবো যে গান। বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তোমরা আছো আমার পাশে, আর কি আমার চাই? সুখে দুঃখে আমি যেন তোমাদেরই পাই, তোমাদেরই পাই। কজনে পায় এমন ভালোবাসার অধিকার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।